আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, বর্তমানে ঈদের পর থেকে এয়ার আরেবিয়ান টিকিট কেটে যারা বাংলাদেশে গেছেন তাদের উদ্দেশ্যেই আজকের এই কথাগুলো। যদি আপনারা শুন আমার ভিডিওটা দেখতে পান তাহলে অবশ্যই কথাগুলো শুনবেন, কারণ আপনাদের জন্য অনেক উপকার হবে। আপনারা যারা ঈদের পরে, এই ঈদ উল ফিতরের পরে এয়ার আরেবিয়ানে যারা আসতেছেন তাদের ফ্লাইটগুলো বেশিরভাগ ক্যান্সেল হচ্ছে। মনে করেন আপনার ফ্লাইট পাঁচ তারিখ বা আপনার ফ্লাইট ছ তারিখ, আপনার ফ্লাইট সেম টাইমে আপনাকে দিচ্ছে না, আপনার ফ্লাইট আরও তিন চার দিন পরে, মনে করেন দুই তিন দিন পরেই দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে চলে আসবেন কোথায়? এয়ারপোর্টে। এয়ারপোর্টে এসে আপনি বিপদে পড়বেন, হয়তো দুই তিন দিন ঢাকা থাকতে পার থাকা লাগতে পারে। এই জন্য আপনাদের একটাই উচিত, বা আমি মনে করি, আপনারা যেখান থেকে টিকিট কেটেছেন সেখানেই আপনারা সাথে সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করে তাদের কাছে জানতে জেনে নেন, তাদের থেকে জেনে নেন যে আপনার ফ্লাইটের শিডিউলটা ঠিক আছে কিনা। আপনাদের ফ্লাইটে ফ্লাইটের যদি শিডিউল ঠিক থাকে তাহলে আপনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেন, আর যদি ঠিক না থাকে তাহলে তাদের থেকে বল জিজ্ঞেস করেন যে কবে মানে আপনাদের ফ্লাইটগুলো দিচ্ছে। আমরা ইতিমধ্যে একটা নিউজ পেয়েছি, তথ্য পেয়েছি, যেটা হচ্ছে বর্তমান এয়ার আরেবিয়ানের ফ্লাইটে ঈদের পর থেকে ঢাকা টু বাহরাইন ফ্লাইটগুলো একটু মানে যাদের চার তারিখে ফ্লাইট সেটা দুই তিন দিন পরে দিচ্ছে, যাদের পাঁচ তারিখের ফ্লাইট সেটা দুই তিন দিন পরে দিচ্ছে, এরকম শুনতেছি। তবে আপনারা একটু শিওর হয়ে নেওয়া আমি মনে করি ভালো হয়। সো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু।